বাইশে এপ্রিল মঙ্গলবার কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলা হয়েছে। জঙ্গি হামলায় বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যেটা জানা যাচ্ছে, ছাব্বিশ, কোন কোন সংবাদ মাধ্যম বলছে আঠাশ জনের মৃত্যু হয়েছে। এবং তারপরেই এই জঙ্গিদের সন্ধানে সেনাবাহিনী এবং পুলিশ অপারেশন শুরু করে, অভিযান শুরু করে। সেই অপারেশানে, সেই অভিযানে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন নদিয়ার সেনা কমান্ডো ঝন্টু আলী শেখ। আমাদের কাছেই তার বাড়ি, মানে আমাদের নদিয়াতেই তেহট্ট থানার মধ্যেই এই ঝন্টু আলী শেখের বাড়ি। সেনা কমান্ডো ঝন্টু আলী শেখ, তার মৃত্যু হয়েছে জঙ্গিদের গুলিতে। ঝন্টু আলী শেখের আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমি এই ঘটনার বিস্তারিত আলোচনা করব। এ ব্যাপারে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, আমি সেখান থেকে আলোচনা করব এবং বিশ্লেষণ করব। আনন্দবাজার অনলাইন যেটা হেডলাইন করেছে, জঙ্গিদের গুলিতে নিহত নদিয়ার সেনা কমান্ডো ঝন্টু আলী শেখ, পহেলগাঁও কাণ্ডের পরে লড়াই উধমপুরে। পহেলগাঁও কাণ্ডের পর জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে জঙ্গি দমন অভিযান আরও জোরদার করা হয়েছে। জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়েই বৃহস্পতিবার সকালে সেখানে অভিযানে যায় সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। জম্মু ও কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত হলেন নদিয়ার তেহট্টের বাসিন্দা ভারতীয় সেনার প্যারা কমান্ডো ঝন্টু আলী শেখ। পহেলগাঁও কাণ্ডের পর জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে, বিভিন্ন প্রান্তে জঙ্গি দমন অভিযান আরও জোরদার করা হয়েছে। জম্মুর উধমপুরে জঙ্গিদের আশ্রয় নেওয়ার খবর পেয়েই বৃহস্পতিবার সকালে সেখানে অভিযানে গিয়েছিল সেনা এবং পুলিশের যৌথ বাহিনী। সেই দলেই ছিলেন ঝন্টু। এই যে জম্মু কাশ্মীরের যে উধমপুর উধমপুরে জঙ্গিদের গুলিতে নিহত হয়েছেন, তার বাড়ি নদিয়ার তেহট্টের বাসিন্দা, আমাদের স্থানীয়, আমাদের এলাকার। তিনি ভারতীয় সেনার প্যারা কমান্ডো ছিলেন ঝন্টু আলী শেখ। তো ঝন্টু আলী শেখ তিনি মারা গিয়েছেন। আমি আবারও তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবার বর্গের প্রতি সমবেদনা জানাই। তো গত বৃহস্পতিবার সকালেই সেখানে অভিযান শুরু করে সেনা পুলিশের যৌথ বাহিনী, আর সেই দলেই কিন্তু ছিলেন এই ঝন্টু আলী শেখ। আচ্ছা, সেনা সূত্রে খবর, বসন্তগড় এলাকায় জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি, মানে সামরিক পরিভাষায় সার্চ অ্যান্ড কুম্বিং অপারেশন বা ক্যাশো চালানোর সময় বাহিনীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে জঙ্গিরা। পাল্টা জবাব দেয় সেনাও। দুই পক্ষের গুলির লড়াইয়ে হাবিলদার ঝন্টু আহত হন। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। খবর পেয়েই বৃহস্পতিবার দুপুরে নিহত সেনা কমান্ডোর পরিবারের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মানে এই যে সেনা কমান্ডোর মৃত্যুর খবর পেয়েই কিন্তু তার পরিবারের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি টেলিফোনে কথা বলেছেন। ভারতীয় সেনার তরফে জানানো হয়েছে, হাবিলদার ঝন্টু জম্মুর ন্যাগ্রোটা স্থিত ষোলো নম্বর কোরের কমান্ডো ছিলেন। হোয়াইট নাইট কোর হিসেবে এই বাহিনী পরিচিত। ভারতীয় সেনার ছয় প্যারা এস এফ এ কর্মরত ঝন্টু জঙ্গল যুদ্ধে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কমান্ডো ছিলেন। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র এক্স পোস্টে জানিয়েছেন, নিহত সেনানীর বাড়ি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত তেহট্ট থানার পাথরঘাটা গ্রামে। মঙ্গলবার কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছিলেন। হামলাকারীদের সন্ধানে সেদিন বিকেল থেকেই আশপাশের পাহাড় জঙ্গল ঘিরে চিরুনি তল্লাশি অভিযান শুরু করেছিল সেনা, রাষ্ট্রীয় রাইফেলস, সিআরপিএফ এর যৌথ বাহিনী। সেই অভিযান চলাকালীনই বৃহস্পতিবার নিহত হলেন প্যারা কমান্ডো ঝন্টু। পাক জঙ্গি গোষ্ঠী লস্করে তাইবার ছায়া সংগঠন the resistance front T R F এর জঙ্গি জঙ্গিদের খোঁজে বসন্তগড়ের জঙ্গলে অভিযান চলছে বলে জানা গিয়েছে আর কি। এখনও আর কি অভিযান চলছে। তো যাই হোক, যেটা খুবই দুঃখের, ভারতীয় সেনা সিক্স প্যারা এসএফএ কর্মরত ছিলেন এই ঝন্টু শেখ, ঝন্টু আলী শেখ, তিনি জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন। এই জঙ্গি হামলার আমি আবারও তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। এই জঙ্গিরা আক্রমণ করে সাধারণ মানুষের জীবন চলে যায়। সাধারণ বাড়ির যারা সন্তান, যারা সেনা, যারা কমান্ডো, তাদের জীবন চলে যায়, সাধারণ মানুষের জীবন চলে যায়। কি পায় জঙ্গিরা এর বিনিময়ে? কি পায় তারা? এই সাধারণ সেনা কমান্ডো, সাধারণ পরিবারের ছেলে, তাদের প্রাণ চলে যাচ্ছে, তার পরিবারের কি হবে? সাধারণ মানুষ, যে সমস্ত পর্যটকরা কাশ্মীরের পহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন, তাদের যাদের জীবন চলে গেল, বলুন তো সেই সাধারণ পরিবারগুলো কি অপরাধ ছিল? এই সেনা কমান্ডোর কি অপরাধ ছিল? জঙ্গিরা কেন এইভাবে সাধারণ মানুষের, এইভাবে সাধারণ ঘরের ছেলে কমান্ডো, তাদের প্রাণ কেড়ে নেয়? কেন তারা এগুলো করে? কি মানে কি পায় তারা এর ফলে? সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনারা যে যার মন্তব্য করবেন, আমি এ বিষয়ে আর কোনো আলোচনা করতে চাই না। আমি আবারও বলছি, এই জঙ্গি হামলার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং প্রতিবাদ জানাই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।